মৌলিক চাহিদা তার খাদ্য, চিকিৎসা, বাসস্থান এটা নয়, তার মৌলিক এবং ফার্স্ট প্রায়োরিটি হবে তার যেই স্বাধীন এবং সার্বভৌমত্বটা রক্ষা করা, তার দেশের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আজকে স্বাগতম জানাচ্ছি আমাদের শহীদুল্লাহ হলের ছাদ থেকে আয়োজিত আজকের এই পডকাস্টে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছে ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্মেসি ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী, আমাদের সবার প্রিয় রাকিবুল ইসলাম রাকিব। সো রাকিব, তোমাকে আমাদের আজকের এই ছোট কিন্তু একটা মিনিংফুল পডকাস্টে স্বাগত।
আপনাকেও প্রথমে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম আমাদের দর্শকদের, এবং আপনাদেরকেও আমার সালাম জানাই এবং আপনাদেরকে আমার আমাকে এখানে দাওয়াত দেওয়ার।
ওকে, ঠিক আছে। সো আমরা রাকিবকে আজকে এখানে আসলে আমন্ত্রণ জানাইছি একটা বিশেষ লক্ষ্যে। সো ধরেন আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতেছেন, তার মানে আপনি একজন সচেতন নাগরিক। অন্যান্য লোকের তুলনায় আপনি একটু বেশি সচেতন। কারণ আমরা যদি বাংলাদেশের পার্সপেক্টিভে লক্ষ্য করি যে সুন্দরবনকে যেমন বাংলাদেশের ফুসফুস বলা হয়, তেমনি বাংলাদেশের রাজনীতির ফুসফুসকে ঢাকা বিশ্ববিদ্যালয় বলা হয়, ইউনো। সো এই জিনিসটা যদি আমরা একটু খেয়াল করি, সে পরোক্ষভাবে আপনি এখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট। আপনি যদি আপনাকে আমরা প্রথম কোশ্চেন কোশ্চেন করি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে একজন সচেতন নাগরিক হিসেবে আপনি আসলে কিরকম প্রার্থী বাছাই করবেন, সেটা যদি আমাকে অতি সংক্ষেপে বলতেন।
আচ্ছা, এখন এটার মেইন ক্রাইটেরিয়া থাকবে তিনটা। দেখেন, আমরা যদি এই যে আমরা যে যাকে নির্বাচিত করব, এটা কিন্তু আমাদের ভবিষ্যৎ, আগামীতে আমরা কেমন বাংলাদেশ পাবো এটা ডিপেন্ড করবে যে আজকে আমরা কাকে নির্বাচিত করব। এটার ক্ষেত্রে আমাদের আহ আমরা বিগত শাসন দেখেছি, যেখান থেকে আমরা ফার্স্ট আমাদের প্রায়োরিটি হবে যে আমাদের যেই যার ভিতর সততা থাকে, সততা কি যে এখানে দুর্নীতি থাকবে না। কারণ বাংলাদেশ দেশের যে তিপ্পান্ন বছর যে আমরা ইতিহাসে পিছিয়ে আছি, এটার পিছনের যে মেইন যে ফার্স্ট যদি একটা টার্ম ধরা হয় সেটা হচ্ছে দুর্নীতি, করাপশন। তো এই ক্ষেত্রে আমাদের সততা যার আছে ভালো, তাকে তাকে আমাদের আসনে বসাইতে হবে, তাকে শাসনের যে চেয়ারটা চেয়ারে বসাতে হবে। সেকেন্ড প্রায়োরিটি থাকবে শুধুমাত্র সততা হলেই হবে না, তাকে তার নৈতিকতা জায়গা থেকে ঠিক থাকতে হবে। অ্যান্ড যেটা সেকেন্ড যেটা খুবই গুরুত্বপূর্ণ, সে সেই চেয়ারের জন্য ক্যাপাসিটি, যথেষ্ট ক্যাপাবিলিটি থাকতে হবে, তার যথেষ্ট যোগ্যতা থাকতে হবে। তাহলে কি আমাদের সততা থাকতে হবে, দক্ষতা থাকতে হবে এবং নৈতিকতা থাকতে হবে।
ওকে, ঠিক আছে। এরপরে হচ্ছে সো আমরা যদি আসলে খেয়াল করি যে কিছুদিন আগেই আমাদের প্রিয় ওসমান হাদি ভাইকে আসলে হত্যা করা হয়েছে এক প্রকারে। সো ওসমান হাদি ভাইয়ের আসলে নির্বাচনী ইশতেহারের ভিতরে একটা ছিল যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। আমরা তো উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছি, কিন্তু এরপরেও আসলে তিনি কেন তার ইশতেহার আসলে স্বাধীনতা বা সার্বভৌমত্বের কথাটা আনলেন? আমরা কি আসলে স্বাধীন বা সার্বভৌমত্বের স্বাদ উপলব্ধি এখনো করতে পারিনি নাকি?
দীর্ঘ দুঃশাসনে সেই উনিশশো একাত্তর সালে যখন আহ আমরা হচ্ছে স্বাধীন হয়েছি। এটা পারতপক্ষে একটা সীমানা, কিন্তু উনিশশো একাত্তর সালের পর থেকে আমরা শাসক দ্বারা যারা চেয়ারে বসেছে, আমরা এদেরকে এদের দ্বারা বারবার বারবার আমরা হচ্ছে শাসিত হয়েছি। আমরা যদি খেয়াল করি যে শেখ মুজিব শেখ মুজিব আমাদেরকে যে তিন বছর তিনি ছিলেন মোটামুটি, তো আমাদেরকে কিভাবে শাসন করছেন। এছাড়া এরশাদের স্বৈরাচার এরশাদ, আবার লাস্ট যে চব্বিশের গণঅভ্যুত্থানে যে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর পতনের মাধ্যমে আমরা মূলত যে ভারতের আধিপত্যবাদ, এই ভারতের আধিপত্যবাদ এটার থেকে কিছুটা মুক্তি পেয়েছি। তো সেই সাপেক্ষে আমরা এখনো আহ, স্বাধীন হয়েছি, আমরা ভৌগোলিকভাবে স্বাধীন হয়েছি, বাট আলটিমেটলি আমাদের উপর যে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় সংস্কৃতি এগুলো চাপিয়ে দেওয়া দেওয়া হয়েছে। সো আমার কাছে মনে হয় যে বাংলাদেশকে একটা প্রপারলি একটা ভালো পঞ্জি বা ভালো একটা রাষ্ট্র করতে হলে প্রথমে আমাদের ভারতীয় যে আধিপত্যবাদ, এই আধিপত্যবাদ থেকে আমার এই আধিপত্যবাদকে নির্মূল করতে হবে। তো সেই হিসাবে হাদি ভাই যেই আহ ইশতেহারটা দিয়েছিল, এটা আমার কাছে যথেষ্ট আহ সঙ্গত মনে মনে হয়েছে।
এরপরে হচ্ছে হাদি ভাই আসলে মেইনলি চারটা ইশতেহার দিছিল যে আপনি যখন একটা প্রার্থীকে নির্বাচন করবেন বা উনি যে চারটা ক্রাইটেরিয়া বলছিল যে আপনাকে প্রথমত সততা দিতে হবে, তারপর আপনার ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে হবে, আপনি রা- স্বাধীনতা আছে কিন্তু এখানে সার্বভৌমত্ব নাই, আপনাকে এদিকে খেয়াল রাখতে হবে। সে এখন তুই কি বা তুমি কি মনে করো যে আহ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা আসলে প্রার্থীরা করবে আর কি, সো এদের কি নি- নির্বাচনী ইশতেহারে এইসব থাকা উচিত যে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, সততা, স্বাধীনতা, সার্বভৌমত্ব যারা ভ্যানগার্ড হিসেবে কাজ করবে, এটা কি থাকা উচিত কিনা?
দেখেন, আহ একটা যে স্বাধীন রাষ্ট্র, এই রাষ্ট্রের যেই সংজ্ঞা, এই সংজ্ঞাটা যদি আমরা দেখি তাহলে এটার ফার্স্ট প্রায়োরিটি হলো যে সেই দেশে স্বাধীন হতে হবে, সার্বভৌমত্ব থাকতে হবে। আমরা পৃথিবীর যেই পুরা পলিটিক্স এটা যদি অ্যানালাইসিস করি এবং বিগত যেই আহ রাজনীতি যদি আমরা দেখি, তাহলে আহ একটা রাষ্ট্রের মৌলিক চাহিদা তার খাদ্য, চিকিৎসা, বাসস্থান এটা নয়, তার মৌলিক এবং ফার্স্ট প্রায়োরিটি হবে তার যেই স্বাধীন এবং সার্বভৌমত্বটা রক্ষা করা, তার দেশের ভৌগোলিক সীমানাটা এটা, এবং তার দেশে যেন আধিপত্যবাদ বা কোনো আধিপত্যবাদ যেন প্রতিষ্ঠিত না হয় এটা রক্ষা করা। তো এটা গেল, অবশ্যই এটা থাকতে হবে, এটা এটাই তার প্রায়োরিটি হতে হবে। সেকেন্ড যে হবে যে আমরা যদি ইনসাফ কায়েম না করি তাহলে এই ক্ষেত্রে দেখা যাবে যে আহ আহ যারা হচ্ছে শাসন ব্যবস্থায় যাবে তারা তাদের যারা কাছের কাছের লোক তাদের কাছে তাদেরকে বেশি সুযোগ সুবিধা দিবে, আর যারা দূরের বা যারা হচ্ছে তার আদর্শ বা মতের বিরোধী তাদের প্রতি আহ অত্যাচার নির্যাতন করবে। সো এটা তো একটা কল্যাণকর রাষ্ট্রের জন্য এই ইনসাফ প্রতিষ্ঠা করা এটা খুবই গুরুত্বপূর্ণ। ইনসাফ প্রতিষ্ঠা করা ছাড়া একটা রাষ্ট্র তার যে রিফর্মেশন, এই রিফর্মেশন কখনোই কাম্য না।
আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারতেছি আসলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা আসলে প্রার্থিতা করবেন তাহলে অবশ্যই তাদের আহ, নির্বাচনী ইশতেহারে সততা, ইনসাফ, স্বাধীনতা, সার্বভৌমত্ব এগুলো সবকিছু থাকা উচিত। এরপরে আসলে বাংলাদেশের পার্সপেক্টিভে আওয়ামী লীগ আসলে অবাঞ্ছিত বা অপ্রাসঙ্গিক হওয়ার পরে আমরা দেখতেছি আসলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াত ইসলামী আসলে এরাই অনেক বেশি আগে আছে সরকার রিফর্মের ক্ষেত্রে। সো আসলে তোর বা মানে তোমার মতবাদ কি, যে মতামত কি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কারা আসলে সরকার রিফর্ম করতে পারে, যদি অতি সংক্ষেপে বলা যায়?
আহ এখন আহ যে বিগত ইতিহাস আপ- যদি দেখা হয় তাহলে আমরা দে- দেখতে পাই যে বিএনপি তো তিনবার তার তিন বছর তিনবার সরকার ছিল। তো বিএনপির ক্ষেত্রে যেটা হয়, বিএনপির যারা লিডার আর কি, বা যাদের যে নেতাকর্মীগুলা, নেতাকর্মী আমরা যদি আমরা এলাকায় দেখি তাহলে বেশিরভাগ তাদের যে মূল যে সমস্যাটা সেটা হচ্ছে চাঁদাবাজ। অর্থাৎ আমরা দেখবো যে তারা হচ্ছে বিভিন্ন এলাকায় তারা হচ্ছে চাঁদাবাজি, মারামারি। ইভেন আপনি যদি লক্ষ্য করেন যে বি- এই যে দেড় বছরে প্রায় দুই শতাধিকের বেশি খুন নিজেদের অন্তঃকন্দল, এটা কিন্তু আপনি জামাতের দেখতে পারবেন না। তো আমার কাছে মনে হয় যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি আমরা জামাতকে একবার সুযোগ দেই তাহলে আশা করা যায় এই বিএনপির থেকে বেশি ক্যাপাবল হবে জামাত এই দেশটা, এই রাষ্ট্রটাকে রিফর্ম করা। হ্যাঁ, আপনি বিএনপিও পারবে কখন যে এক তাদের ফার্স্ট প্রায়োরিটি হবে যে দুর্নীতিকে লাল কার্ড দেখানো, কিন্তু তারা কতটুকু পারবে এটা আসলে দেখার বিষয়, এবং জামাত কতটুকু পারবে এটা দেখার বিষয়। তো আমার কাছে মনে হয় যে জামাত এই দিক দিয়ে এগিয়ে থাকে। তো যার কারণে আমার কাছে মনে হয় যে আগামী নির্বাচনে জামাতকে ভোট দেওয়া উচিত।
সো ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আমরা আসলে ছোট করে একটু আলোচনা করলাম যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে একজন সচেতন নাগরিক হিসেবে তার মনের আকাঙ্ক্ষা কি বা আমরা আসলে কি চাই। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী কোনো পডকাস্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।